সকালে যখন ভাত রুটি এগুলো খেতে একদমই ভালো লাগে না, ঝটপট কম সময়ের ভিতর এই মজাদার নাস্তাটি তৈরি করে খেতে দারুণ মজা লাগে। আর চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুটো ডিম, এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। চাইলে এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দেব। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সুজি, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে নাস্তাটি হেলদি করে বানানোর জন্য আটা আর সুজি দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে সুজি ময়দা দিয়েও বানাতে পারেন বা শুধু ময়দা দিয়েও এটা তৈরি করতে পারেন। অল্প অল্প করে পরিমাণ মতো জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘন হবে না। ব্যাটারটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 5 মিনিট পর চলে এলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তবে এগুলো অপশনাল। এই নাস্তাটি বাচ্চাদের জন্য তৈরি করলে অবশ্যই লঙ্কাটা কম পরিমাণে দেবেন। একটা প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এখান থেকে এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এভাবে ডোসার মতো বানিয়ে নেব। এই নাস্তাটি অবশ্যই নন স্টিকের প্যানে তৈরি করতে হবে, কড়াইতে একদমই লেগে যাবে। রুটির উপরের দিকটা হয়ে গেছে। এবার রুটির উপরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে এইভাবে দিয়ে দিতে হবে। এরকম একটা হেলদি নাস্তা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, কম সময়ের ভেতর ঝটপট তৈরি হয়ে যাবে। এবার এর উপর দিয়ে সামান্য পরিমাণে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর দিয়ে চিজ গ্রেট করেও দিয়ে দিতে পারেন। ডিমটা যখন হয়ে যাবে এভাবে প্যাচুলা দিয়ে চারপাশে এইভাবে ভাঁজ করে নেব। তবে এটা চাইলে আপনারা রোল করেও নিতে পারেন, আপনাদের পছন্দ মতো যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে এটাকে নাস্তাটিকে আমি এভাবে চারপাশে ভাঁজ করে নিয়েছি। এবার নাস্তাটিকে দুই সাইডে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই নাস্তাটিকে আরও সুন্দর আকর্ষণীয় দেখার জন্য আমি এরকম একটা প্যান নিয়েছি, তাতে তেল ব্রাশ করে দিয়েছি। এবার এই নাস্তাটিকে এই প্যানে একটু ভেজে নেব। প্যানের উপরে নাস্তাটি দিয়ে এভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। প্যানে যে দাগগুলো দেখা যাচ্ছে এই দাগগুলো একদম লেগে যাবে নাস্তার সঙ্গে, দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে এই নাস্তাটি প্লেন প্যানেও তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। আর নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ততটাই মজার হয়। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। রোজ রোজ ভাত রুটি এগুলো খেতে যখন ভালো লাগে না, কম সময়ের ভেতর ঝটপট মজাদার এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। আর এটা সকালে ব্রেকফাস্টে হোক বাচ্চাদের টিফিনে হোক খেতে দারুণ মজার লাগে।